মিচেল স্টার্কের সাথে এগারো কোটি পঁচাত্তর লক্ষ টাকার চুক্তি বাতিল করেছে দিল্লি ক্যাপিটাল। দেখেন, এখানে বেইমানির কোনো জায়গা নাই। বেইমানি বলতে আমি বোঝাচ্ছি, আপনি যদি বিপদের সময় পাশে না আসেন, সেটা যদি মুস্তাফিজ লুফে নেয়, সেখানে মুস্তাফিজের কোনো দোষ নাই। একটা সময় এই বেইমানির কারণে কিন্তু মুস্তাফিজ দুই হাজার পঁচিশ সালে আনসোল্ড হয়েছিলেন আইপিএল। সেটা আমি কেন বলতে দেখেন, প্রথম চেন্নাইরে পুরা মাঠে মানে কি বলবো উপরে উঠাইয়া নিচে নামাই দিছে, এরকম একটা অবস্থা সিচুয়েশনে ফালাই হয়ে গেছে চেন্নাই সুপার কিংসকে। চেন্নাই সুপার কিংসের বলার নাই, কেউ নাই, তারপরেও মুস্তাফিজ সে বিসিবির একটা প্রেশারের মধ্যে দিয়ে তিনি চলে গিয়েছিলেন বাংলাদেশের হয়ে জিম্বাবুয়ের বিপক্ষে খেলতে, যার ফলস্বরূপ হিসেবে দুই হাজার পঁচিশ সালে আইপিএলে কোনো দলই পায় না এবং তারা জানে যে ভাই তাদেরকে নিলে কোনো লাভ হবে না, এই ধরনের পানিশমেন্ট পেয়েছিলেন মুস্তাফিজুর রহমান। ঠিক এমন পানিশমেন্ট মিচেল স্টার্কও অলরেডি পেয়ে গেছেন এবং চার পরবর্তীতে এগারো দশমিক পঁচাত্তর কোটি টাকা পরবর্তীতে মুস্তাফিজকে হয়তোবা শিফটেড করতে পারে। কিন্তু আমি আনবিলিভেবল ভাবে তিন ম্যাচে মুস্তাফিজের যে ধরনের টাকা কামাইছে, সেটা আমার মনে হয় না ফুল সিজনেও তিনি এই ধরনের টাকাটা কামাইতে পারে। কিন্তু দিন শেষে একটা কথা বলবো, মুস্তাফিজকে দিল্লি ক্যাপিটাল যেভাবে অনার করছে, প্রতি বাধা একদম মানে বাধা কি বলবো ভাই, বয়কট কইরা দিছিল দিল্লি ক্যাপিটালস, তারপরে মুস্তাফিজকে যেভাবে ভাইয়ের মতো আগলে রাখছে, সেটা আসলে আমার মনে হয় না অন্য কোনো টিম করতো। সেটা এটা আমি অনেস্টলি বলতেছি, আপনি মনে করেন কিনা একটু কমেন্ট করে জানাই দেন। এখন দেখা গেছে যে মুস্তাফিজকে কি দুই হাজার ছাব্বিশ সালের আইপিএলে দিল্লি ক্যাপিটালস এই ধরনের অ্যামাউন্ট দিয়ে নিবে কিনা? ভাই কেন নিবে না? আপনি কেন নিবে না? আঠারো কোটি টাকার রাশিদ খান যদি এইভাবে বল করতে পারে, দুই কোটি টাকার ফারুকি যদি পাঁচ ছয় মাস খেলা উইকেটই না পায়, তাহলে মুস্তাফিজের দোষটা কোথায়? আমাকে একটু সলিউশন দেন আপনি। এখানে কি বাংলাদেশি বলে কি একটা মানে গন্ধ আসে বা এরকমও তো আসতে পারে, তাই না? সো ব্যাপারটা হচ্ছে এরকম। এখন কথা হচ্ছে মুস্তাফিজ কি মিচেল স্টার্কের স্থলাভিষিক্ত হতে পারে কিনা? হ্যাঁ ভাই, অবশ্যই হবে। আমি তো বারবার বলতেছি যে বেইমানির এখানে কোনো জায়গা নাই। মুস্তাফিজ যেহেতু শেষ মুহূর্তে এসে আপনাকে হেল্প করছে, সো মুস্তাফিজকেও তো একটা পুরস্কার দেওয়া উচিত যে দিল্লি ক্যাপিটালসে দুই হাজার ছাব্বিশ সালে অবশ্যই থাকা উচিত। এবং আমি মনে করি না যে দিল্লি ক্যাপিটালসে যে থাকতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো দলেই থাকতে পারে, কিন্তু দিন শেষে তার অ্যাভেলেবিলিটি থাকতে হবে। অ্যাভেলেবিলিটি বলতে তখন বাংলাদেশ কেনিয়া উগান্ডার সাথে আইপিএল চলাকালীন তারা কেনিয়া উগান্ডা বারমুডার সাথে খেলা ফালায়, কেন খেলা ফালায় আমি জানি না, কিন্তু তারপরে খেলা ফালায়। কিন্তু ওই সময় যে প্লেয়ারদেরকে যে ধরনের টাকা কামায়, ভাই সারা বছরও এতগুলো টাকা কামাইতে পারে না। দিন শেষে একটা কথাই বলবো যে মুস্তাফিজ দিল্লি ক্যাপিটালস যে ধরনের পারফরমেন্স করছে আনবিলিভেবল। পয়েন্ট টেবিলটা দেখতে পাচ্ছেন, প্লে অফ শুরু হয়ে যাবে। সো আইপিএল এর মজা এখনো রয়েছে রয়েছে রয়েছে। এবং আপনি মনে করেন কোন দল এই বছরের চ্যাম্পিয়ন হবে? আমি ব্যক্তিগতভাবে চাই আর সি বি। আপনি কোন দল চান প্লিজ কমেন্ট করে জানান। এবং মুস্তাফিজের কোন দলে খেলা উচিত আপনার কাছে কি মনে হয়? আপনার ব্যক্তিগত মতামত জানিয়ে দিন। ধন্যবাদ।